সালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের বিরুলিয়া প্রজেক্ট শেষ পর্যায়ে, double side fair face wall. সামনের সাইডটা একটু ইয়ে আছে, এই সাইডটা অনেকটা থ্রি ডি রাস্টেক টাইলসের মতোই। গেটের সাইড আঠারো শতক জমির বাউন্ডারি এটা বিরুলিয়া। সামনের সাইডটা থ্রি ডি করে দিছি। এই কর্নারে একটা রেস্ট রুম আছে এবং ভিতরের সাইড এটা একদম ফেয়ার ফেস, লাইক ফ্লাইওভারের মতো। এই দুই সাইড ফেয়ার ফেস অলগুলি আমরাই করে থাকি বাংলাদেশে, অনেকেই করে, হয়তো আমাদের কাজের মান তারা সরজমিনে এসে বিচার বিশ্লেষণ করবেন। যারা রেডিমেড প্রিকাস্ট অল করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় আমাদের সেট আপ নিয়ে তৈরি করে থাকি। ফিনিশিংটা আপনাদের আরেকবার একটু দেখাই।